শিলচর রাঙ্গিরখাড়ি থেকে ক্যাপিটাল রাস্তা তৈরির কাজ নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ জেলা কংগ্রেসের।
बिल का टाइम में हम देखेगा, बिल का टाइम में क्या देखेगा, काम खत्म हो जाएगा। हो गया तो क्या करेगा, कापड़ लगा के सिलाई मार देगा, तो ये तो अच्छा लगेगा।
শুক্রবার রাতে রাস্তার কাজ চলাকালীন শিলচর জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল কাজ দেখতে আসেন। ওই সময় এনএইচআইডিসিএল এর ডেপুটি জেনারেল ম্যানেজার গৌরাঙ্গ দেওঘরীকে উপস্থিত থাকতে বলেছিলেন কংগ্রেস। রাস্তা কেন ফুটপাত থেকে ফুটপাত হচ্ছে না? কেন স্পেসিফিকেশন মেনে পিচ ঢালা হচ্ছে না? কেন হচ্ছে না গ্রেডেশন ও তাপমাত্রা যাচাই? কংগ্রেসীরা এসব প্রশ্ন চেপে ধরেন গৌরাঙ্গকে। জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বলেন, রাস্তার কাজ অতি নিম্নমানের হচ্ছে, সঠিকভাবে কাজ করার দাবি রাখেন প্রশাসনের কাছে এবং রাস্তার কাজ অতি নিম্নমানের হওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন জেলা কংগ্রেসের কর্মীরা। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
ये किधर बेसिस पे काम कर रहे हैं, ये जानना। कौन बेसिस पे काम हो रहा है? बिल का टाइम में हम देखेगा, बिल का टाइम में क्या देखेगा, काम खत्म हो जाएगा। पीडब्ल्यूडी काम करता है, पीडब्ल्यूडी का इंजीनियर दिखाता है, काम इतना हो रहा है, इतना हो रहा है।
कागज का है? क्या लेके आए आपने?
উনি উত্তর দিয়ে যাচ্ছেন। ওনার কাছে কোনো এস্টিমেট নেই, ওনাদের কোনো সাইট ইঞ্জিনিয়ার নেই, ওনাদের কাজে কোনো স্পেসিফিকেশন মতো হচ্ছে না। আমরা আজকে রাত্রেও আমরা এখন ডিজিএমকে বলেছি, কালকে আমরা জেলা শাসকের সাথে দেখা করব এবং আমরা একটা ইনকোয়ারি ডিমান্ড করবো ইমিডিয়েটলি, কারণ শিলচর শহরের মানুষ দুর্গাপূজা 3 দিনের জন্য রাস্তা চায়নি। মুখ্যমন্ত্রী এখানে এসে আশ্বস্ত করে গেছেন পূজার আগে রাস্তা হয়ে যাবে, আবার পূজার সাথে সাথে, মার সাথে সাথে আবার রাস্তাকে বিসর্জন করা হবে। প্রত্যেক বছর এই রাস্তার জন্য মানুষ ভুক্তভোগী হয়, মানুষ মেডিকেল যেতে পারে না, রাস্তার ঘন্টার পর ঘন্টা রাস্তাতে মানুষ জ্যামের মধ্যে ফেঁসে থাকতে হয়, রাস্তার মধ্যে ড্রেনের মধ্যে অনেক অ্যাক্সিডেন্ট হয়। আজকে এই রাস্তা নিয়ে কিছু ডিপার্টমেন্ট এবং কিছু শাসক পক্ষের নেতারা এটা লুটে পুটে খাচ্ছেন। আজকে আমরা কোনোদিন দেখিনি যে ডিপার্টমেন্ট এসে ঠিকাদারকে কিভাবে বাঁচানো যায়, ঠিকাদারের কিভাবে ইয়ে দেওয়া যায়। উনি বলতে পারেননি যে 50 এমএম কাজ হচ্ছে কিনা। উনি বলছেন বিল দেওয়ার সময় আমরা দেখবো। বিল দেওয়ার সময় শিলচরবাসী আসবেন নাকি বিল দেখার জন্য? সেটা নিয়ে আমরা ইনকোয়ারি দাবি করব, না হলে আমরা কিন্তু পথে নামতে বাধ্য হবো। এনএইচআইডিসিএল অফিস আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বন্ধ করব।